নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও কমিউনিস্ট পার্টি অব নেপালের চেয়ারম্যান পি কে শর্মা ওলি ঘোষণা দিয়ে বলেছেন, নেপালকে বর্তমান সরকারের হাতে দিয়ে পালাবো না। তিনি বলেন, আপনারা কি ভাবছেন দেশকে আমরা এই ভিত্তিহীন সরকারের হাতে ছেড়ে দিয়ে পালাবো? কোনোদিন না। চলতি মাসের শুরুর দিকে জেনজিদের আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন ওলি। দীর্ঘদিন পর জনসম্মুখে এসে নেপালের ভক্তপুরের গন্ডু এলাকায় ইউএমএল এর যুব শাখার এক সমাবেশে এই কথা বলেন তিনি। নেপালের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন ছাড়া আঠারো দিন পর এটি ছিল ওলির প্রকাশ্যে প্রথম বক্তৃতা। নয় দিন নেপালের সেনাবাহিনীর নিরাপত্তা সুরক্ষায় থাকার পর আঠারো সেপ্টেম্বর তিনি গন্ডুতে ভাড়া বাসায় উঠে পড়েন। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে ওলি বলেন, আমরাই এ দেশ গড়ে তুলব, আমরা দেশকে আবার সাংবিধানিক ধারায় ফিরিয়ে আনব, শান্তি ও সুশাসন ফিরিয়ে আনব। নেপালের বর্তমান প্রধানমন্ত্রী।